অনেকেই জানতে চান, ভাই আমি পর্তুগালে গেলে আমার মাসিক ইনকাম কত হবে? আসলে পর্তুগালে অনেক ধরনের কাজ রয়েছে, যেমন ফুড ডেলিভারি কিংবা রেস্টুরেন্টে কিংবা কনস্ট্রাকশন সাইটে, যেখানেই আপনার কাজ হয়ে থাকুক না কেন, আপনি যদি ফ্রিল্যান্সিং জব না করে থাকেন তাহলে বর্তমানে পর্তুগালের যে সরকারি রেট সেই অনুযায়ী আপনি মাসে 870 ইউরো পেয়ে থাকবেন যদি ফুল টাইম কাজ করে থাকেন। আর অনেকে ঘন্টা হিসাবে 5 থেকে 7 ইউরো প্রদান করে থাকে। তবে এটাই সীমাবদ্ধ নয়, এটাই হচ্ছে ন্যূনতম ইনকাম। আমি এই ভিডিওতে আলোচনা করব আপনি ফুড ডেলিভারি করে কত টাকা ইনকাম করতে পারেন সেই সম্পর্কেও, সাথেই থাকুন। ফুড ডেলিভারির ক্ষেত্রে সাধারণত যারা ফুড ডেলিভারি রাইডার্স থাকে তারা সকাল থেকে রাত পর্যন্ত এই কাজ করে থাকে। মূলত তারা দিনের 10 থেকে 12 ঘন্টা প্রতিদিন এখানে ব্যয় করে এবং মাসে সাধারণত 2 দিন রেস্ট নিয়ে থাকে। আমি দৈনিক ইনকামটা এজন্যই বলছি না, দৈনিক ইনকাম ওদের প্রতিদিন এক থাকে না। আমি মাসিক ইনকামটা বলছি, যদি মাসের 2 দিন রেস্ট নিয়ে তারা বাকি দিনগুলোতে কাজ করে তাহলে তারা 1800 থেকে 2000 ইউরো খুবই অনায়াসে ইনকাম করে থাকে। আপনার যদি বৈধভাবে রেসিডেন্স পারমিট থাকে পর্তুগালে এবং ওয়ার্ক পারমিট যদি বৈধ হয়, তবে আপনি রেস্টুরেন্টগুলোতে কাজ করলে আপনি প্রতি মাসে ফিক্সড হিসাবে 870 ইউরো পেয়ে থাকবেন সর্বনিম্ন স্যালারি। আপনার দক্ষতা বৃদ্ধি পেলে এটা আস্তে আস্তে বৃদ্ধি পেতে পারে বা মালিকের উপরও সেটি নির্ভর করে। কিন্তু বাস্তবতা হলো সেখানে শ্রম অনেক সস্তা এবং অনেক মানুষ সেখানে কাজ করছে। সুতরাং সেখানে যদি আপনি ভাষা না জানেন তাহলে ন্যূনতম বেতন থেকে খুব উপরে ওঠাটা খুবই কষ্টকর সেখানে। কিন্তু এখানে আরেকটা প্লাস পয়েন্ট আছে, আপনি যদি রেস্টুরেন্টে কাজ করেন, আপনি যারা কাস্টমার থাকবে তাদেরকে স্যাটিসফাইড করতে পারলে ভালো ধরনের টিপস পেয়ে থাকেন। সেটা দেখা যায় আপনার 250 থেকে 300 ইউরো পর্যন্ত হয়ে যায় প্রতি মাসে। আর যদি আপনি ফুড ডেলিভারি জব করতে যান সেক্ষেত্রে আপনার ইনকামটা নিশ্চিত নয়, মানে আপনাকে এখানে বেতন দেওয়া হবে না। যেমন আমি যদি গ্লোবোর কথা বলি, গ্লোবো ফুড ডেলিভারি পর্তুগালে খুবই প্রচলিত। আপনি সেখানে প্রতি অর্ডারে 2.5 থেকে 5 ইউরো করে পেয়ে থাকবেন। কিন্তু আপনি অর্ডারটা কখন পাবেন বা দিনে কতগুলো অর্ডার আপনার অ্যাপসের মাধ্যমে আসবে সেটা আপনি কখনোই নিশ্চিত হতে পারবেন না বা নিশ্চিতভাবে বলতে পারবেন না। তবে যদি আমরা গড়পড়তা কথা বলি সেহেতু আমরা দেখতে পারি রেস্টুরেন্টের কাজের চেয়ে ফুড ডেলিভারি কাজের ইনকাম বেশি। তবে সেক্ষেত্রে আরেকটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, আপনি যখন রেস্টুরেন্টে কাজ করবেন আপনাকে কোনো ওয়েদার ফেস করতে হবে না, যদিও পর্তুগালের ওয়েদার খুব ভালো। এবং আরেকটি বিষয় হচ্ছে সাইকেল ক্রয়ের বা মেনটেন্যান্সের একটা কস্ট আছে, যেটা আপনাকে ফুড ডেলিভারি কাজে করতে হবে, ব্যয় করতে হবে, কিন্তু রেস্টুরেন্ট জবে সেটা লাগতেছে না। এখন আলোচনা করব আপনি ফুড ডেলিভারি করে মাসে কত টাকা ইনকাম করতে পারবেন পর্তুগালের মতো একটি দেশে। ইনকামটা এখানে মাসিক বলার কারণ এই যে এখানে মাসিক ইনকাম ফিক্সড নয়, তারপরে মাসে বললাম, কারণ তাদের দৈনিক ইনকাম যদি আমি বলতে চাই তাহলে দৈনিক ইনকাম সমান হবে না। কারণ যখন তাদের উইকডেজগুলো থাকে তারা হচ্ছে তখন খুবই ব্যস্ত থাকে এবং কম অর্ডার করে থাকে, মানে কাস্টমারদের কথা বলছি। এবং যখন উইকেন্ড থাকে, মানে তাদের উইকেন্ড হচ্ছে শনি আর রবিবার, এই দুই দিন তারা রেস্ট নেয়, মানে পর্তুগালের জনগণ বলতে পারেন বা পর্তুগালের রেসিডেন্স পারমিট হোল্ডার যারা আছে তারা ওই দুই দিন সপ্তাহের চিল মুডে থাকে এবং বেশি অর্ডার করে থাকে। সে দুই দিন তারা মানে ফুড ডেলিভারি রাইডার্সরা খুবই ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করে থাকে। এছাড়াও যখন প্রতিদিন 5টা থেকে 8টা কিংবা বিভিন্ন দেশের অনুযায়ী সেটা পিক আওয়ার ডিফারেন্ট হয়, সেই আওয়ারগুলোতেও তাদের ইনকামের পরিমাণটা খুবই বেশি থাকে। এখন এটাই হচ্ছে পর্তুগালের রেস্টুরেন্ট এবং ফুড ডেলিভারির ইনকামের বাস্তবতা। আপনি কোন কাজে দক্ষ বা কোনটা আপনি প্রিফার করেন, ফিক্সড ইনকাম নাকি হচ্ছে আপনার নিজের ঝুঁকি নিয়ে আপনি ফুড ডেলিভারি করবেন, সাইকেল মেনটেন করবেন, এর মাধ্যমে আপনি বেশি আর্ন করবেন, সেটা আপনার উপর নির্ভর করছে। আশা করি আমার এই ভিডিওটি দেখে আপনি আপনার ফিউচারে কিভাবে পর্তুগালে আগাবেন বা পর্তুগালে আসবেন কিনা সেটা মোটামুটি হলেও একটা সিদ্ধান্তে উপনীত হতে পারবেন। আশা করি ভিডিওটিতে কমেন্ট এবং লাইক দিবেন এবং শেয়ার করে আপনার পর্তুগালের আসতে ইচ্ছুক বন্ধুদেরকে ভিডিওটি ছড়িয়ে দিবেন। ধন্যবাদ সকলকে।